ভালোবেসে বিয়ে করেছিলাম প্রায় বহু বছর আগে। পরিবার আর আত্মীয় স্বজনের কাছে এটা আমার সবচেয়ে বড় অপরাধ ছিল। তাই পরিবার আমায় ত্যাগ করে দিয়েছে। আমিও মান অভিমানের পালা এতটাই ভারী করেছিলাম যে কখনোই যোগাযোগ করতে চাইনি পরিবার কিংবা আত্মীয় স্বজনের সঙ্গে। এভাবে প্রায় আমাদের 3-4 বছর কেটে যায়। আমার স্বামী স্বাবলম্বী ছিল না যখন আমি বিয়ে করেছিলাম। খুব কষ্ট করে আমাদের দুজনের সংসার চলতো। আমাদের অনেকটা নুন আনতে পান্তা পুরানোর মতো অবস্থা ছিল। তবে আমাদের ভালোবাসা কিন্তু কমতি ছিল না। আমি বিশ্বাস করে যখন তার হাত ধরে চলে আসছিলাম, সে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাকে কখনো সে কষ্ট দিবে না। যাই হোক, এত অভাবে থেকেও তাও কোনোদিন কারো সাথে যোগাযোগ করিনি। অথচ আমার পরিবার আত্মীয়রা এতটাই টাকা পয়সার মালিক ছিল যে আমার স্বামীর সংসারে এক বছরে যা খরচ করতাম, আমার পরিবার তা একদিনে মানুষকে দান করে দিতে পারত। অথচ আমি এমন একটা পরিবারের মেয়ে হয়েও কতদিন যে না খেয়েছিলাম তার কোনো হিসাব নেই। আচ্ছা, আমি আমার জীবনের একটা কষ্টের কথা বলি আপনাদের। একবার আমি বাচ্চা প্রসব ব্যথায় খুব কষ্ট পাচ্ছি। আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার আমার কন্ডিশন দেখে ভয় পেয়ে যায়। আমার স্বামীকে দ্রুত চিকিৎসার কথা বলে। তখন আমাদের শুধু নুন আনতে পান্তা পোড়ানোর অবস্থা ছিল। আমার স্বামী কোনো উপায় নেই না পেয়ে আমাদের যে ঘর ভিটাটা আছে সেটা বিক্রি করার পরামর্শ করে। আমি তাকে বললাম, এত বড় সিদ্ধান্তটা নেওয়া উচিত হবে না, বেঁচে ফিরলে আমরা কোথায় থাকব। স্বামীকে বললাম, একটা কাজ করো, আমার পরিবারের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করো। আমার শেষ খবরটা শুনে একটু তাদের মনে যদি দয়া হয়, অন্যান্য মানুষকে যেভাবে দান খরাত করে, আমার অসুস্থতা শুনে তারা যদি একটু রাজি হয়ে যায়। আমার কান্না অসুস্থতা দেখে সে আমার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু এমনটা হবে আশা করিনি কখনো। আমার পরিবার ডাইরেক্ট না করে দিল, বলল যে আমাদের এই নামে কোনো সন্তানই নেই, অনেক আগেই মারা গেছে, আমরা সাহায্য করার তো প্রশ্নই আসে না। এমন সংবাদ স্বামীর কাছ থেকে শুনে আমি আরও অসুস্থ হয়ে যাই। যেখানে এ সময়টাতে আমার পরিবার নিজের পছন্দের বিয়ে করাতে এখনও আমায় ক্ষমা করতে পারিনি, সেখানে আমার কঠিন কিছু বা মৃত্যু সংবাদ শুনেও তাদের কিছু যায় আসে না। এবার দুজনে মিলে সিদ্ধান্ত নিলাম যে ঘরবিটাই বিক্রি করা উচিত। আমাকে হসপিটালে ভর্তি করিয়ে ঘরবিটা বিক্রি করার জন্য আমার জামাই এই মানুষের ধারে ধারে ঘুরে বেড়াচ্ছে। সেই সময় এত তাড়াহুড়া করে কেউ ভিটা কিনতে চায়নি। এদিকে আমার অবস্থা এতটাই খারাপ হয়ে যায়, আমার চিকিৎসা শুরু হয়ে যায়। জামাইকে বললাম, আমার বড়লোক সব আত্মীয় স্বজনের ধারে ধারে একটু যাও, যদি কেউ সাহায্য করে আমাদের। কিন্তু আমার পরিবারের ভয়ে একটা টাকা দিয়েও কেউ সাহায্য করতে চাইল না।
এদিকে আমার প্রতিদিন 2-3 ব্যাগ রক্ত দিতে হচ্ছে। প্রায় 3 দিন আমি হসপিটালে কষ্ট পাচ্ছি। একদিকে বাচ্চার অবস্থা খারাপ হওয়ায় আমারও জীবনের আশঙ্কা বেড়ে গেছে। কিছুই করার ছিল না। এদিকে জামাই আমার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছে না। এমন করতে করতে হসপিটালে প্রায় 5 দিন হয়ে গেল। আজ আমার ঘরে ফুটফুটে একটা রাজপুত্র এলো। হসপিটালে আমার আরও 2 দিন থাকতে হলো। আজ হসপিটাল থেকে বাড়ি ফিরবো, বিপদ আসলো ঠিক তখনই। আমাদের হসপিটালে বিল যখন আমাদের হাতে ধরিয়ে দিল, আমাদের হসপিটালে বিল প্রায় 5,70,000 টাকা হয়েছিল। এদিকে আমার স্বামীর কাছে আছে শুধু 30,000 টাকা, তাও আত্মীয় স্বজনের কাছ থেকে কেঁদে কেঁদে এনেছে। টাকা পয়সা না দিলে আমাদেরকে হসপিটাল থেকে আসতে দিবে না।